আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম গরম গরম ধোঁয়া ওঠা চিকেন momo. এই রেসিপিটা সকলেরই জানা, সকলেরই পছন্দ, তবুও আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু দিয়ে দিলাম লেবু। লেবু দিয়ে এটাকে ভালো করে মিক্স করে একটু রেখে দেবো, আর যাতে মাংসের গন্ধটা না থাকে সেই জন্য লেবুটা দিলাম। খুব সুন্দর হয়ে যাবে চিকেন মোমোর মানে স্বাদটা। এটাকে এবার আমি ফ্রাই প্যানে অল্প একদম তেল দিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি হালকা করে। এটা খুব একটা ফ্রাই না করলেও হবে, একটু নেড়ে চেড়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। অন্যদিকে আমি momo করার জন্য একটা ময়দাতে আমি ঠান্ডা জল আর লবণ দিয়ে এটাকে একটা লুচিয়ে রুটি যেমন হয় সেরকম একটা শক্ত শক্ত ডো বানিয়ে নেব। momo করার ক্ষেত্রে মনে রাখতে হবে ডোটা কিন্তু একটু শক্তই করতে হবে, নরম করলে হবে না। এটাকে মেখে আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। একদম শক্ত শক্তই মাখা হয়েছে। এবার সেটাকে আরও কিছুক্ষণ মেখে ছোটো ছোটো করে লুচির মতো করে কেটে নেব। কেটে এটাকে ছোটো ছোটো করে লুচির মতো বেলে নেব। খুব সহজেই কিন্তু মোমোটা বানানো যায় আর টেস্ট খুব সুন্দর হয়। এই চিকেন momo কেন, ভেজ momo মানে ভেজ মোমোটা তো আমার চিকেন মোমোর থেকেও টেস্ট লাগে। আপনাদের কী momo খেতে ভালো লাগে সেটা জানাতে পারেন। আর যেটা চিকেনের একটা ই বানিয়ে রেখে দিয়েছিলাম পুরটা, সেই চিকেনের পুরটা সবাই অল্প অল্প করে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মুখটাকে মুড়িয়ে দেব। দিয়ে এটা ভাপিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা খেতে স্বাদ চলে আসবে। আর এর সঙ্গে যে কোনো সস আপনারা ব্যবহার করতে পারেন, টমেটো সস কিংবা সর্ষে সস, অনেক কিছু সস পাওয়া যায় বাজারে। বাজার কিন্তু মোমোর দাম ভালোই আছে। আর এইভাবে বাড়িতে বানিয়ে নিলে বাড়ির লোকেরাও মানে মন ভরে খেতে পারবে আর টেস্টটাও একদম বাড়ির লোকের হাতের খেতে পারবে। এরকম করে আমি দিয়ে দিলাম। দিয়ে গরম জল ফোটাতে দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে ভাপিয়ে নেব। এটা মানে ফুটে যাবার পর পনেরো মিনিট লো ফ্লেমে রাখলেই কিন্তু এটা খুব সুন্দর পারফেক্টলি ভাপানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাটা কতটা শক্ত হয়ে গিয়েছে। এই মোমোর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই রেসিপিটা খেতে খুব টেস্টি হয়।